আসসালামু আলাইকুম, বিএসবি টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে একটা প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইটেনিং সাবান সম্পর্কে জানাবো, যেটা আপনার হাত, পা এবং কি বডির স্কিনকে ফর্সা করার ক্ষেত্রে কাজ করবে, পাশাপাশি স্কিনকে ইয়ং আর লুক দেওয়ার ক্ষেত্রে কাজ করবে। এছাড়াও এই সাবানটি আরও অনেক গুণাগুণ রয়েছে, যা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কি ব্যবহার করার নিয়মটাও এই ভিডিওতে জানিয়ে দিব। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, সঠিকভাবে ব্যবহার করলে এর থেকে বেশ ভালো ফলাফল পাবেন। এই মুহূর্তে আপনি যে সাবানটিকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে premium Fiorae ultra white with gluta X three. এই সাবানটি হচ্ছে থাইল্যান্ডের ফিওরা ব্র্যান্ডের সাবান। আর থাইল্যান্ডের ফিওরা ব্র্যান্ড শুধুমাত্র সাবানই তৈরি করে, তারা অন্য কোনো পণ্য তৈরি করে না। ফিওরা ব্র্যান্ডের অনেকগুলো সাবান রয়েছে, যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ রয়েছে, হোয়াইটেনিংয়ের অনেকগুলো সাবান রয়েছে। তো হোয়াইটনিং সোপগুলোর মধ্যে এই সাবানটি হচ্ছে একদমই নতুন, আর এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির সোপ। এই সাবানটিতে অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, এখানে প্রায় সবগুলো ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে হোয়াইটেনিংয়ের ক্ষেত্রে কাজ করে। এই সাবানটি কী কাজ করে থাকে, এই সাবানটি কেমন কাজ করে সেই বিষয়টা জেনে নিব। তার আগে এর উপকরণগুলো সম্পর্কে সংক্ষিপ্ত করে জেনে নেওয়া যাক। এই সাবানটিতে রয়েছে কজিক, আর কজিক অ্যাসিড হচ্ছে একটা স্কিন লাইটেনিং ইনগ্রিডিয়েন্টস, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, ত্বকের ডার্ক স্পটস এবং কি হাইপার পিগমেন্টেশন সমস্যা দূর করে, মানে ত্বকের কালচে ভাব এবং কি কালো দাগ দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে, আনইভেন টোনের সমস্যা দূর করে, আর সূর্যের কারণে যে স্কিনের ক্ষতি হয় বা সান ড্যামেজ হয় সেটা কমাতে সাহায্য করে, রোদে পোড়া কালো দাগ দূর করতে সাহায্য করে। এছাড়াও এখানে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সির অনেকগুলো স্কিন বেনিফিট রয়েছে। ভিটামিন সি ত্বকের অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করে, কোলাজেনের পরিমাণ বাড়াতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে থাকে, ত্বকের কালো দাগ দূর করে থাকে, স্কিন সফট করার ক্ষেত্রে কাজ করে থাকে। কজিক এবং কি ভিটামিন সির পাশাপাশি এখানে রয়েছে টারমারিক, আর টারমারিক মানে হচ্ছে হলুদ। হলুদ প্রাচীনকাল থেকেই রূপচর্চার ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে। হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, যা ত্বকের ব্যাকটেরিয়া দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে, ত্বককে ভালো রাখতে সাহায্য করে, ত্বকের বলি রাখা, বয়সের ছাপ দূর করে এবং কি সূর্যের বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করার ক্ষেত্রে কাজ করে এবং কি রোদে পোড়া কালো দাগ বা সান ড্যামেজ দূর করার ক্ষেত্রেও টারমারিক কাজ করে থাকে। পাশাপাশি স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং কি অ্যাকনির সমস্যা কমাতেও টারমারিক কাজ করে থাকে। এছাড়াও এই সাবানটিতে রয়েছে ক্যারট ফ্রুট এক্সট্রাক্টস, মানে গাজরের নির্যাস। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং কি ভিটামিন সি, আর গাজরও সান ড্যামেজ দূর করার ক্ষেত্রে কাজ করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, বয়সের ছাপ এবং কি বলি রাখা দূর করে এবং কি ত্বকের আর্দ্রতা ধরে রাখার ক্ষেত্রে কাজ করে, স্কিনকে ময়শ্চারাইজ করার ক্ষেত্রে কাজ করে। গাজরের পাশাপাশি রয়েছে এখানে পেঁপের নির্যাস বা পাপায়া ফ্রুট এক্সট্রাক্টস, আর পাপায়ারও অনেকগুলো স্কিন বেনিফিট রয়েছে এবং কি পাপায়া নিয়ে অনেক পণ্যও কিন্তু এখন বাজারে পাওয়া যায়। পাপায়া স্কিন হোয়াইটেনিং করার ক্ষেত্রে কাজ করে থাকে, অ্যাকনির সমস্যা কমাতে সাহায্য করে থাকে, মেস্তা বা মেলেজমার স্পটগুলো কমাতে সাহায্য করে, রিঙ্কেল কমাতে সাহায্য করে, বয়সের চাপ দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে এবং কি রোদে পড়া কালো দাগ দূর করার ক্ষেত্রেও কাজ করে থাকে। এখানে আরও একটা ইনগ্রিডিয়েন্টস রয়েছে, সেটা হচ্ছে গ্লুটাথিয়ন। গ্লুটাথিয়ন একটা হোয়াইটেনিং ইনগ্রিডিয়েন্টস। গ্লুটাথিয়ন ত্বকের অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করে এবং কি ত্বকে মেলানিন কমানোর ক্ষেত্রে কাজ করে, যে কারণে স্কিন আস্তে আস্তে উজ্জ্বল হয়। এখানে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করে। তো ফিওরার এই আলট্রা হোয়াইট উইথ গ্লুটা সোপটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করবে।
আর এখানে প্রায় সবগুলো উপকরণই রোদে পোড়া কালো দাগ বা সান ড্যামেজ দূর করার ক্ষেত্রে কাজ করে, যেই কারণে এই সাবানটি ব্যবহার করলে আপনার রোদে পোড়া কালচে ভাব এবং সান ড্যামেজ দূর হবে। যাদের স্কিন রোদে পোড়ার কারণে কালচে হয়ে গেছে তারা চাইলে সাবানটি ব্যবহার করতে পারেন, তাদের স্কিন আস্তে আস্তে উজ্জ্বল হবে সান ড্যামেজ দূর করে। এছাড়া এই সাবানটি স্কিনকে সফট হেলদি করবে এবং বয়সের ছাপ দূর করে স্কিনকে ইয়ঙ্গার লুক দেওয়ার ক্ষেত্রে কাজ করবে, ত্বকের প্রাণবন্ততা ফিরে আসবে। যাদের স্কিন রুক্ষ তারা চাইলে এই সাবানটি ইউজ করতে পারেন। এই সাবানটি ব্যবহার করলে স্কিনটা অনেকটাই সফট হবে এবং কি স্মুথ হবে। পাশাপাশি এই সাবানটি ত্বকের কালো দাগ কমাতে সাহায্য করবে। Fiora আলট্রা হোয়াইট সোপটির থেকে ভালো ফলাফল পেতে এটাকে নিয়মিত ইউজ করতে হবে এবং কি প্রতিদিন গোসলের সময় ইউজ করতে হবে। গোসলের সময় হাতের আঙ্গুলের সাহায্যে হাত পায়ে এবং কি বডিতে দুই থেকে চার মিনিট সময় নিয়ে আলতো করে ম্যাসাজ করে ব্যবহার করবেন। এটাকে অবশ্যই নিয়মিত ইউজ করবেন। এটা আস্তে আস্তে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, স্কিনকে সফট হেলদি করবে, আর স্কিন পরিষ্কার করার ক্ষেত্রেও এই সাবানটি বেশ ভালো কাজ করবে। ফিওরার এই সাবানটিকে কারা কারা ইউজ করতে পারবেন? এই সাবানটিকে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন, তবে যাদের বয়স কম তারা এটাকে ইউজ করতে পারবেন না। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এই সাবানটি একদমই উপযুক্ত হবে না, এবং কি যাদের স্কিন অতিরিক্ত সেন্সিটিভ এবং কি যাদের স্কিনে বেশি অ্যালার্জির সমস্যা রয়েছে তারা এটাকে ব্যবহার করবেন না। ফিওরার এই সাবানটি তৈরি হয়েছে থাইল্যান্ডে, আর এটা পরিমাণ হচ্ছে একশো পঁয়ষট্টি গ্রাম। এই সাবানটি আপডেট মূল্য আমি বিবরণ বক্সে দিয়ে দিব, বিবরণ বক্সে থেকে এর আপডেট মূল্যটা জেনে নিতে পারবেন। আর এই সাবানটি কেনার জন্য বিবরণ বক্সে একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে এই সাবানটিকে নিতে পারবেন। এছাড়া আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই সাবানটিকে নিতে পারবেন। বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই সাবানটিকে কিনতে পারবেন। তো আপনারা যারা হাত পা ফর্সা করার জন্য একটা ভালো মানের সাবান খুঁজছেন তারা চাইলে এই সাবানটিকে ইউজ করতে পারেন।